जितने लोगों ने मुझ पर भरोसा किया वो सब जीते हैं। अलीनगर विधानसभा की जनता जीती।
के मंदिरवा सूरज बाबा कथी के।
25 বছর বয়সের ঝড়, বিহারের রাজনীতিতে নবযুগ আনলেন Maithili Thakur. কোটি কোটি টাকার সম্পদ আর সুরের জাদুতে কিভাবে জয় করলেন জনতা আর সিংহাসন, এক অবিশ্বাস্য উত্থানের গল্প। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম অফিশিয়ালি সুমনে। আজ আমরা এমন এক গল্পের গভীরে ডুব দেব যা শুধুমাত্র রাজনীতি বা সঙ্গীতের গল্প নয়, একটি স্বপ্ন, সাহস আর অদম্য ইচ্ছা শক্তির গল্প। বিহারের বিধানসভা নির্বাচনে এক 25 বছর বয়সী তরুণী, যার কণ্ঠের জাদুতে মুগ্ধ গোটা ভারত, তিনি এখন জননেত্রী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি জনপ্রিয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী Maithili Thakur. মাত্র 25 বছর বয়সে তিনি আলীনগর আসন থেকে ভারতীয় জনতা পার্টি বিজেপি টিকিটে জয়ী হয়ে বিহারের ইতিহাসে সবচেয়ে কম বয়সী বিধায়ক হিসাবে নিজের নাম লিখিয়েছেন। কিভাবে একজন সঙ্গীত শিল্পী রাজনীতিতে এসে এমন বাজিমাত করলেন? তার এই অভাবনীয় জয়ের পেছনে রহস্য কি? চলুন জেনে নেই বিস্তারিত। আলীনগর আসনে Maithili Thakur রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি হেভিওয়েট প্রার্থী বিনোদ মিশ্রকে প্রায় 11,000 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। এই জয় শুধু একটি আসনের জয় নয়, এটি বিহারের তরুণ প্রজন্মের রাজনীতির আকাঙ্ক্ষার প্রতিফলন। মাত্র 25 বছর বয়সে এই বিশাল বিজয় মৈথিলির রাতারাতি জাতীয় আলোচনায় কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। নির্বাচনের পর সংবাদ সংস্থা ANI দেওয়া এক সাক্ষাৎকারে
आने वाले समय में अलीनगर को आदर्श नगर बनाना है।
অথচ দৃঢ় কণ্ঠস্বর যেন তার আত্মবিশ্বাসেই প্রকাশ করছিল। তিনি বলেন, এটি আমার কাছে স্বপ্নের মতো। আমি আমার এলাকার ঘরের মেয়ে হিসেবে মানুষের পাশে থাকতে চাই। এখন আমার পুরো মনোযোগ আলীনগরের উন্নয়নের।
अच्छा सिंगिंग करियर, क्या हो गया जो पॉलिटिक्स में आना पड़ रहा है?
मोदी जी का आशीर्वाद है कि उन्होंने मुझे अपनी मिथिला की धरती की सेवा करने के लिए भेजा है।
কথাগুলো প্রমাণ করে Maithili Thakur একজন রাজনীতিবিদ নন, তিনি জনগণের সেবক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর। মৈথিলি ঠাকুরের সঙ্গীত জগতে পদার্পণ দীর্ঘদিনের। পরিবারের ঐতিহ্য ধরে তিনি ছোটবেলা থেকে শাস্ত্রীয় ও লোকসঙ্গীতের চর্চা করছেন। 2000 সালের 25শে জুলাই বিহারের মধুবনীতে তার জন্ম। বাবা ও দাদার কাছ থেকে তিনি সঙ্গীতের প্রাথমিক শিক্ষা লাভ করেন। 2017 সালে টিভি রিয়েলিটি শো রাইজিং স্টারে রানার্স আপ হয়ে তিনি সারা দেশে পরিচিতি লাভ করেন। এরপর সামাজিক মাধ্যমে শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে তিনি অগণিত মানুষের মন জয় করেন। তার ভক্তিগীতি, লোকগীতি এবং বিভিন্ন আঞ্চলিক ভাষার গান তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, সঙ্গীতের এত সফল কেরিয়ার ছেড়ে তিনি কেন রাজনীতিতে এলেন? নির্বাচনের কয়েক সপ্তাহ আগে বিজেপিতে যোগ দিয়ে তিনি যেন সবাইকে চমকে দেন। সম্ভবত মানুষের কাছাকাছি আসার এবং সরাসরি তাদের জন্য কাজ করার এবং যে আকাঙ্ক্ষা, সেটাই তাকে এই নতুন পথে টেনে এনেছে। অনেকেই হয়তো ভাবছেন, মাত্র 25 বছর বয়সী একজন তরুণীর কতটা সম্পদ থাকতে পারে।
Maithili Thakur এই বিষয়েও স্বচ্ছতা বজায় রেখেছেন। নির্বাচনী হলফনামায় তার কয়েক কোটি রুপির সম্পদের তথ্য উল্লেখ করেছেন। তার ব্যাংক ব্যালেন্স কোটি রুপির উপরে, যা তার আর্থিক সুস্থিতির প্রমাণ। এছাড়াও তার কাছে আছে প্রায় 50 লাখ রুপির মূল্যের অলংকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো 3 কোটি রুপির একটি ফ্ল্যাট এবং 90 লাখ রুপির একটি জমির অর্ধেক মালিকানা তার নামে রয়েছে। এই বিশাল সম্পত্তি তার দীর্ঘদিনের সঙ্গীত কেরিয়ারের এবং জনপ্রিয়তার ফসল। এই আর্থিক স্বচ্ছতা তার জনগণের কাছে আরো বিশ্বাসযোগ্য করে তুলেছে। স্বল্প বয়সে এত সম্পদের মালিক হওয়া সত্ত্বেও তিনি জনগণের পাশে থাকার অঙ্গীকার করেছেন, তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। Maithili Thakur এর এই জয় বিহারের রাজনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তার মতো একজন তরুণ ও জনপ্রিয় শিক্ষিত মানুষ রাজনীতিতে এলে নিঃসন্দেহে তা সমাজের জন্য মঙ্গলজনক।
अलीनगर को लेके क्या विजन है, मतलब क्योंकि आप चुनाव लड़ रही हैं आप?
सब अपने लोग। अलीनगर का सिर्फ एक ही मेरा विजन है, आने वाले समय में अलीनगर को आदर्श नगर बनाना है।
তিনি যখন বলেন এখন আমার পুরো মনোযোগ আলীনগরের উন্নয়নের দিকে, তখন বোঝা যায় তার লক্ষ্য কেবল রাজনৈতিক ক্ষমতার ভোগ করা নয়, বরং জনসেবা, সমাজসেবা। সঙ্গীতের অভিজ্ঞতা তাকে জনগণের সাথে মিশে যাওয়ার এক অনন্য ক্ষমতা দিয়েছে। তিনি জানেন কিভাবে মানুষের মনে জায়গা করে নিতে হয়। একজন সঙ্গীত শিল্পী হিসেবে তিনি যেমন সুরের মাধ্যমে মানুষের মন জয় করেছেন, একজন বিধায়ক হিসেবেও তিনি তার কর্মের মাধ্যমে মানুষের আস্থা অর্জন করবেন বলে আমরা আশা করি। বিহারের যুব সমাজ তার মধ্যে এক নতুন অনুপ্রেরণা খুঁজে পাচ্ছে। দর্শক, Maithili Thakur এর গল্প আমাদের শেখায় যে স্বপ্ন দেখতে হয় এবং সেই স্বপ্ন পূরণের জন্য নিরন্তর চেষ্টা করতে হয়। তার সঙ্গীতের যাত্রা থেকে শুরু করে রাজনৈতিক মঞ্চে বাজিমাত করার পর্যন্ত প্রতিটি ধাপে ধাপে তিনি নিজের মেধা, পরিশ্রম এবং আত্মবিশ্বাস দিয়ে প্রমাণ করেছেন যে বয়স কোনো বাধা নয়। তিনি এখন শুধু একজন সফল শিল্পী নন, তিনি বিহারের বিধানসভার সবচেয়ে কম বয়সী বিধায়ক, যিনি লক্ষ লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমরা আশা করি Maithili Thakur তার প্রতিশ্রুতি রক্ষা করে আলীনগরের উন্নয়নে কাজ করবেন এবং বিহারের রাজনীতিতে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবেন। তার এই যাত্রায় আমাদের শুভকামনা। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো চমকপ্রদ গল্প নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। তবে হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।